আসসালামু আলাইকুম everyone, welcome back to another lesson with Azad Power. আজকে আমি আপনাদের সামনে Spoken English এর খুবই গুরুত্বপূর্ণ একটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি, যে লেসনটি আপনি যদি প্রথম থেকে শেষ অবধি যদি ফলো করেন এবং আপনার ডেইলি লাইফে যদি প্র্যাকটিস করেন, তাহলে আমার বিশ্বাস অবশ্যই আপনি হয়ে উঠবেন Spoken English এর ক্ষেত্রে একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার। তাহলে দেখে নেওয়া যাক আমাদের লেসনটি কি, অর্থাৎ কোন লেসনটা নিয়ে আলোচনা করতে চলেছি। তবে তার আগে একটি কথা, এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন এবং নিয়মিত দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Let's get started. আজকে আমরা সাবজেক্টের পরে continued plus verb plus I N G, অর্থাৎ সাবজেক্টের পরে Continued এবং তারপরে ভার্বের সঙ্গে আইএনজি দিয়ে কোন ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে মেক করব। আমরা বিভিন্ন ধরনের বাংলা বাক্য বলি, যেমন কেউ কোনো কিছু করতে থাকলো তো থাকলোই। ধরেন কেউ কাজ করছে, তার কাজ শেষ হচ্ছে না, তখন আমরা বলি সে কাজ করছে তো করছে, কাজ যেন শেষ হয় না। সেটি খেলছে তো খেলছেই, খেলা বন্ধ হচ্ছে না। মেয়েটি পড়ছে তো পড়তেই থাকলো, পড়া বন্ধ করে না। লোকটি বক বক করতে থাকলো তো বক বক করতেই থাকলো। অর্থাৎ কেউ যখন কোনো কাজ করছে সে কাজটা সে বন্ধ করছে না, অর্থাৎ সে কাজ করতে থাকলো তো করতেই থাকলো। তখন আমরা সেই সমস্ত সেন্টেন্সগুলো কে মেক করার জন্য, অর্থাৎ ইংলিশে মেক করার জন্য আমরা এই স্ট্রাকচারটিকে ফলো করি। তাহলে আমাদের সাবজেক্টের পরে continued plus verb plus I N G দিয়ে এই ধরনের শত শত ইংলিশ সেন্টেন্সগুলো মেক হবে। কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার হওয়া যাক। লোকটি কথা বলতেই থাকলো তো থাকলো, অর্থাৎ লোকটির কথা আর শেষ হয় না, অর্থাৎ থামার কোনো লক্ষণ দেখা যায় না, কথা বলা কাজ চলতেই থাকলো। সাবজেক্ট লোকটি, the man continued, কথা বলা ইংরেজি স্পিক, তার সঙ্গে আইএনজি দিলে speaking. The man continued speaking. Next, তুমি খেতে থাকলে তো থাকলে, অর্থাৎ তুমি খাওয়া শুরু করেছো, তোমার খাওয়া চলছে, এখনো শেষ হয়নি, কখন শেষ হবে সেটাও জানা নাই। তাহলে you continued খাওয়া ইংরেজি ইট, অর্থাৎ এই সেন্টেন্সের Verb ইট, তার সঙ্গে আইএনজি দিলে হবে eating. You continued eating. সে ঘুমাতে থাকলো তো থাকলো, তার ঘুম কখন শেষ হবে সেটা আমরা জানি না। He continued, ঘুমানো ইংরেজি স্লিপ, তার সঙ্গে আইএনজি দিলে হয়ে যাবে স্লিপিং, অর্থাৎ he continued sleeping. Abdul খেলতে থাকলো তো থাকলোই, অর্থাৎ আব্দুলের খেলা কখন শেষ হবে সেটা জানি না, কিন্তু তার খেলা চলছে। তাহলে সাবজেক্ট আব্দুল, Continued, Verb খেলা করা, তাহলে খেলা করা ইংরেজি প্লে, তার সঙ্গে আইএনজি দিলে প্লেয়িং। তা আমার সেন্টেন্সটা দাঁড়ালো আব্দুল Continued প্লেয়িং, অর্থাৎ আমরা সাবজেক্টের পরে Continued এবং তারপরে Verb প্লাস আইএনজি দিয়ে চারটে সেন্টেন্স মেক করলাম। আপনি আরো শত শত সেন্টেন্স মেক করতে পারবেন শুধু এই স্ট্রাকচারটি ফলো করে, অর্থাৎ আপনি শুধু ভার্বটা এক একটা সেন্টেন্স অনুযায়ী ভার্বটাকে পরিবর্তন করে দিলেই আপনার সেন্টেন্স তৈরি হয়ে যাবে। যেমন ছেলেটি বইটি পড়তে থাকলো তো থাকলোই, আমরা বলতে পারি the boy continued reading the book. শিশুটি কাঁদতে থাকলো তো থাকলোই, the baby continued crying, অর্থাৎ শিশুটি কাঁদতে থাকলো তো থাকলোই। তাহলে এই একটি মাত্র স্ট্রাকচার আপনাকে শত শত ইংলিশ সেন্টেন্স মেক করতে হেল্প করবে। আশা করি লেসনটি ভালো লেগেছে, অর্থাৎ you are clear about today's lesson, and don't forget to subscribe my channel because I want to teach people, I want to reach people. আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য অপেক্ষায়। Until then, bye bye.